কি ব্যাপার, এতগুলা মশলা পিসবেন তুমি, কি রানবেন আজকে? ঘটনাটা কি?
আজকে আমি বড় মাছ রান্নবো।
বড় মাছ? বড় মাছ তো আমি কিনিনি, কোনটা পাইলেন?
আমি পেয়েছি, দেখো কতগুলা মাছ, এই দেখো।
হ্যাঁ, ওরে আল্লাহ রে আল্লাহ,
আজকে আমি ইনকাম করেছি।
ওরে কিসের মাছ এটা?
এরা হলো তোমার ইয়ার মাছ, এই কি মাছ বলে, কালধুকুড়ি মাছ,
কাল কালবাউস?
কালবাউস হয়।
কোনটা পাইলেন তুমি এই মাছ? আমি তো কিনে আনিনি, কে দিল?
কালবাউস। আমি পুকুরে হাঁস তাড়াইতে যাই, দেখছি যে কি মাছটা ভাসা আছে।
হ্যাঁ,
ওরে আল্লাহ, আমার হাঁস মানে অল্প অল্প ইয়ে হয়েছিল, ভাসা ছিল।
তাজা আসলো না মরে গেছিল?
আমার হাঁসগুলো আজকে লক্ষ্মী,
বাপরে, মাছ তো তাও তিন কেজির কাছে চলে যাবে মনে হয়।
তিন কেজির কাছে হয়েছে। বাড়িতে রাখবো, আম্মার এক দিব, আম্মা আসবে না, আম্মাকে দিব, একটু মামার এক দিব, ভাগ করেই রাঁধবো।
বিশাল মাছ গো।
হয় কি খাবে বলো? বল
ঝোল করো, এত বড় মাছ ঝোল ছাড়া আর কি খাবো?
কি দিয়ে ঝোল খাবেন?
খালি পেঁয়াজ দিয়ে করো,
খালি পেঁয়াজ দেখাবেন? নতুন নতুন আলু, বেগুন, বড়ি দিয়ে ঝোল করি।
আর যেটা ভালো হয় সেটা দিয়ে করো, যেটা ভালো হয় তুমি সেটা দিয়ে করো।
বিসমিল্লাহ। মাছটা আগে ভাজে নি। কুড়ায় পাওয়া মাছটা আমি আজকে রান্না করবো এই তো বড়ি দিয়ে আর শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করে খাবে আপনাদের ভাইয়া, আমি ভুনা করেই দিব। যেহেতু বড় মাছ, তেজপাতা দিব, একটু গরম মশলা দিব, আর ময় মশলা বেশি করে দিয়ে রান্না করবো আমি আজকে। তো সব মশলাগুলো আমি একবারে দিয়ে দেবো।
কেন কি রান্ধিচ্ছে?
এটা বড় মাছ পেয়েছে আজকে আমি পুকুরে, জানেন তো?
ওরে আল্লাহ, কত বড় মাছ দেখি।
শুনেন, ও দেখেন করই, এ দেখেন শুনেন, আমার শ্বশুর নেচ ভালোবাসে, এই নেচটা আমার শ্বশুরের দিবেন।
আচ্ছা ভালো,
আর এগুলা মাছ দিয়ে যে খালি শুধু পেঁয়াজ দিয়ে রান্না দেখাবেন, টাটকা রান্না দেখাবেন, ফ্রিজে খাবেন না।
আচ্ছা দাও দাও।
এখানে মাছও আছে, লালন টিকার মাছ আছে, নিয়ে যান। তো মশলা কষানো আমার হয়ে গেছে, এবার আমি একটু ঝোল দিয়ে দেবো, আর ঝোলের পর মাছ দিব আর বড়ি দিব। এবার আমি মাছ বড়ি দিয়ে দেবো তরকারির ভিতরে। খালি মাছ এই কড়াই পুড়ে হয়ে গেছে আমার আজকে। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামাই দিব।
একটু ঝোল রাখিছি, বড়ি দেওয়া লাগবে নি, বড়ি আছে টানবে নি। পুকুরে কুড়ে পাওয়া মাছ আমি আজকে রান্না করেছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন কমেন্টে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের পাশে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই। তো দেখেন আজকে সাহিদা বড় একটা মাছ পুকুরে কুড়া পাইছে, আর সেই মাছ আজকে রান্না করেছে, আর সেই রান্না করা মাছ দিয়ে আজকে ভাত খাবো। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন বেশি বেশি, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।